কি হাসি দেখো, কি হাসি দেখো। আবার বাইরে ধরো এটা খাতা না কি, এটা কি বই কিনবে?
বই কিনলাম।
দাঁড়া তোর পিটি দেবো, দাঁড়া। কি কিনবি আবার, কি কিনবি?
বই।
বই কিনবি? আচ্ছা ঠিক আছে, কিনবি।
আমি বই কিনবো, তুমি বকবো না।
আচ্ছা ঠিক আছে, দেখেছো, ঠিক আছে, বই কিনে আনিস, বকবো না।
মামা আমাকে বই কিনতে দেবা।
আচ্ছা ঠিক আছে।
দেখো এটা শশা।
কি এটা?
তুমি আমাকে শাক আলু দাওনি, ওই জন্য আমি শশা খাচ্ছি, তোমাকে দেবো না।
তাই? এই হিংসুট্টি শোন, এই হিংসুট্টি শোন, আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। হ্যাঁ হ্যাঁ, বুঝেছিস তো? আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। নন্দু, নন্দু তো নেই, কি আর করা যাবে। নন্দুর জন্য একটা এয়ার ব্যান্ড এনেছিলাম, যদি নন্দু নেয় নাকি আমি পরবো তাই ভাবছি। নন্দু নেই তো। হ্যাঁ, ও নন্দু এখানেই আছে? তাহলে নে, উঠে একটু নে, কষ্ট করে। এইখানেই দেবো? আরে কপাল, নে নে। ভালো লেগেছে তোর? তুই খুশি আছিস?
এটা রেখে দাও।
বিছানায়, বিছানায় কে বসে আছে? ননি ভূতু। ওরে বাবা, কই দেখি ননি ভূতুকে একটু দেখি, মুখটা একটু দেখি, ননি ভূতুর মুখটা একটু দেখি। ও ননি ভূতু, ঘুমটা তুললাম, হ্যাঁ একটু ননি ভূতু। এই ভূতু তলায় কি করছে রে? কি করছে এটা? ই চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। দাঁড়া তোর হবে, দাঁড়া। ননি ভূতু দাঁত কটা মেলে আবার মেলছে। এগুলো কি করছিস? ফুল পাড়ছিস? কি ফুল এটা? কি ফুল গাছ?
নীল ফুল
নীল ফুলের গাছ, তুই সেটাও জানিস? ও বাবা, প্রজাপতি বসবে না আজকে? ও বাবা চলে গিয়েছে। ও মা, কত ফুল পাড়ছে, দেখো দেখো। তোল তোল ফুল তোল, ফুল তোল, ফুল তোল। গুটিগুলো তুলিস না, ফুল তোল। গুটি তুলছিস না তো? আচ্ছা ঠিক আছে, তোল। এ নুনি, ও নুনি তো নেই, এটা নুনি ভুতু। না, নুনি ভুতুর জন্য আমি ম্যাগি, ফ্রাইড ম্যাগি এনেছিলাম। না, নুনি ভুতুকে আমি দেবো না, নুনিকে দেবো। আমি নুনি ভুতুকে দেবো না, দেবো। নুনি বেরিয়ে গেছে, যা নুনি ভুতু ওটা উড়িয়েও দিল। নুনি, আমি এই দেখ তোর জন্য ফ্রাইড ম্যাগি এনেছি, তুই খাবি? নে খা।
আমি
ধরবি না? আমি খাই দেবো। আচ্ছা ঠিক আছে, তাই হবে, ঠিক আছে। এ ননে, নুনে, এ ননে, আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম। ননে কি আছে? ও মা গো, এ তো ভূতু। না, ভূতুর জন্য কোনো চকলেট নেই। ননি, ও তুমি ননে, তাহলে ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য, ডেয়ারি মিল্ক।
আরেকটা
আমাকে দেবা?
হ্যাঁ, এই নাও।
Thank you, দিয়েছে দিয়েছে, thank you.
এই দেখো।
ওরে বাবা, নুনি, এ নুনি, উমা হাও মাউ যাও। আমি নুনির জন্য একটা টুপি এনেছিলাম সুন্দর, তো নুনি ভূত।
আমি নুনি।
ও এটা নুনি, নুনির জন্য একটা সুন্দর টুপি এনেছি। কই পরি দেখি, পরি দেখি, পরি দেখি, দাও দাও পরি দেখাই, দেখাই, দেখাও না।
আমি
ও বাবা, কোথায় পছন্দ হয়েছে? পরো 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 পরো, পছন্দ হয়েছে? ও বাবা কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর। নন্দু, এ নন্দু, এই ইমা, কে ওইটা ভেতরে? দেখি তো বালিশের তলায় কে এটা? হ্যাঁ বালিশের তলায় কে এটা? ই, এই তুই এর তলায় কি করছিস?
খেলা।
খেলা কর, খেলাই কর। উমা আবার ঢুকে পড়লি? ঠিক আছে ঢুকে বস, থাক থাক। ননি, এই এটা তো ননি না, ননি ভূতু। এ নন্দু, ননি ভূতু, আমি ননির জন্য, ননি ভূতুর জন্য কিছু আনি, ননির জন্য আমি চিপস এনেছিলাম।
দাদা
দেবো দেবো, এই দেখ তোর জন্য চিপস।
এইটা তো শাক, তুমি
ই ম, খাবি না?
না,
এটা খাবি না?
তুমি খাও। সব আমার হাতে রক্ত বেরোচ্ছে।
তোর হাতে রক্ত বেরোচ্ছে? কই দেখি তোর হাতে কেমন রক্ত বেরোচ্ছে। এই এটা তো আমার কপালের টিপ। হ্যাঁ এটা তো আমার কপালের টিপ। টিপ টিপ কেন আমি চিংকি হয়ে দেবো ওখানে। কি হ্যাঁ তুই আমার সঙ্গে মজা করছিস? আমি ভয় পেয়ে গেছিলাম, কে পিট্টি দেবো। হ্যাঁ নন্দু, এই এটা তো নন্দু না, ননি ভূতু। না ননি ভূতুর জন্য কিচ্ছু নেই, আমি নন্দিনীর জন্য একটা ডার্ক ফ্যান্টাসির চকলেট ফিলস বিস্কুট এনেছিলাম। ননিকে দেবো, ননি ভূতুকে দেবো না। এই তো ননি ভূতু।
আমি নুনি।
এ ওই ননি ভূতুর ভেতর থেকে ননি বেরোলো, তাহলে এই না এটা তোমার জন্য ভালো।
শক্ত কেন?
ও তো বিস্কুট, তুমি খুশি?
নরম নেই, নরম কেন নেই?
নরম কেউ থাকে না, বিস্কুট শক্তই হয়। লা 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 লা। এটা কি? উড়ি বাবা, উমা এবার কি? হ্যাঁ ও ননি, তুই ননি তো না ভূত? দেখি ভালো করে, মুখে কি?
চকলেট।
হ্যাঁ আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তো, মারবো ধরে। ননি, ননি, আমি ননি। ও বাবা, আমি ননির জন্য চকলেট এনেছিলাম, দেবো না।
নুনি
ও ননি, তাহলে এই যে তোমার জন্য খাবা, তুমি খুশি?
খাবো।
না দেবো না, দেবো না, দেবো না, সব আমার, দে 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 দে, সব আমার, দে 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 দে। কার সব এগুলো, কার? খুশি? কি বাবা, কিসের আওয়াজ হচ্ছে এত? কি নড়ছে এখানে, কিসের আওয়াজ হচ্ছে? এ নন্দু, নন্দু, এ নন্দু, দেখি তো কি করছে নন্দু। এই কিসের আওয়াজ হচ্ছে রে দেখি? কিছু না।
কিচ্ছু না, ওই যে আওয়াজটা হচ্ছে। ই দেখো, হ্যাঁ, কুরকুরের প্যাকেট নিয়ে বসে আছো। হ্যাঁ এ নন্দু, কি খাবি?
খাবো কি মজা, কি মজা, কি মজা, কি
ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? এই দেখ তোর চকলেট বিস্কুট। খুশি?
এটা কেটা?
এটা ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুট, ভেতরে চকলেট পুর দেওয়া আছে, খাবি? আমাকে দিবি? দে।
না,
ইস, মিট্টি মারটা দিতে হয়, মারটা দিতে হয়। এ ননি, এ তো ভূতু।
আমি ননি।
ও ননি, আচ্ছা আমি ভয় পেয়ে গেছি। তুই কি করছিস ননি?
এই তো মুখ বানাচ্ছি।
এটা কি করছিস? নৌকা বানাচ্ছিস? গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস?
হ্যাঁ,
মা কি সুন্দর।
আমার টাকা নেই।
টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি, তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস?
হ্যাঁ
আচ্ছা বানা, খুব সুন্দর।
মামা, আমি তোমার জন্য,
কি কি? এ তো ননি ভূতু।
আমি ননি, তোমার জন্য আমি একটা চিপস এনেছি, খেয়ে।
ও ননি, তুমি ভূতু হয়ে ঘুরছো?